হ্যালো ফুটবল ফ্যান্স, দীর্ঘ দু মাস পর নিজের সেরাটা নিয়েই মাঠে ফিরলেন লিওনেল messi. সর্বশেষ জুন মাসের শুরুতে মায়ামির হয়ে MLS ম্যাচে মাঠে নেমেছিলেন messi, যার পর আজ অ্যাঙ্কেল ইঞ্জুরি থেকে পূর্ণ সুস্থ হয়ে উঠে মাঠে ফিরলেন লিও। যে ম্যাচটিতে মায়ামি প্রথমে পিছিয়ে পড়েও তিন এক গোলে দারুণ এক জয় পেল, যেখানে messi একাই করলেন দুটি গোল ও একটি অ্যাসিস্ট, যার দ্বারা দীর্ঘ দু মাসেরও বেশি সময় পর ইঞ্জুরি থেকে মাঠে ফিরেই MLS এ আরও একটি নতুন ইতিহাস রচনা করলেন আটবারের বর্ষসেরা এই ফুটবলার। আজ ফিলাডেলফিয়ার বিপক্ষে ম্যাচে স্টার্টিং লাইন আপের সাথে মাঠে নেমেছিলেন messi, তবে ম্যাচটির শুরুটা তাদের জন্য ভালো হয়নি। বরাবরের মতো ম্যাচের শুরুতেই গোল কনসিড করে মায়ামি, যার দ্বারা তারা ম্যাচের মাত্র দু মিনিটেই পিছিয়ে পড়ে। তবে আজ যে মাঠে ছিলেন লিওনেল messi, ইতিহাসের সেরা এই ফুটবলার মাঠে থাকতে মায়ামি চিন্তা কিসের? ম্যাচে প্রথমে পিছিয়ে যাওয়ার পর মাত্র পাঁচ মিনিটে মেসির ম্যাজিকের দ্বারা মায়ামি ম্যাচটির প্রথমার্ধ শেষ হওয়ার আগে এগিয়ে যায়। ম্যাচের ছাব্বিশ মিনিটে লুইস সুয়ারেজের অ্যাসিস্ট থেকে বক্সের সামনে বল পেয়ে যান messi, তবে তার সামনে ফিলাডেলফিয়ার একজন ডিফেন্ডার ছিল, কিন্তু তাতে কি, বল তো গেছে মেসির পায়ে, যেখান থেকে তিনি এক ডান পায়ের কাটের মাধ্যমে ডিফেন্ডারকে বলের কাছ থেকে ছিটকে ফেলেন এবং বক্সের বাইরে থেকেই ডান পায়ের জোরালো শটে কোনাকুনিভাবে বল জালে জড়ান messi, যার দ্বারা ম্যাচটিতে সমতায় ফেরে মায়ামি। এরপর ম্যাচে তিরিশ মিনিটে জর্ডি আলবার অ্যাসিস্ট থেকে বক্সের মধ্যে দিয়ে বল পেয়ে যান লিও, যেখান থেকে বাঁ পায়ের শটে তিনি বলটি জালে জড়ান, যার দ্বারা মায়ামি ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েও দুই এক গোলে এগিয়ে থেকে ম্যাচের প্রথমার্ধ শেষ করে। এরপর দ্বিতীয়ার্ধে ফিরে এসে একের পর এক আক্রমণ করলেও আর গোল পাচ্ছিল না মায়ামি। তবে ম্যাচের অতিরিক্ত সময়ে মেসির অ্যাসিস্ট থেকে Luis Suarez বক্সের বাইরে দিয়ে মায়ামির হয়ে তৃতীয় গোলটি করেন, যার দ্বারা মায়ামি ম্যাচটিতে জয় নিয়ে আঠাশ ম্যাচে বাষট্টি পয়েন্টের সাথে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির থেকে আরও এগিয়ে গেছে। গতকাল সিনসিনাটি তাদের ম্যাচে ড্র করেছে, যার কারণে মায়ামি বর্তমানে তাদের থেকে দশ পয়েন্টে এগিয়ে আছে। এছাড়া ম্যাচটিতে মায়ামির হয়ে তিনটি গোলে অবদান রেখে messi MLS এর ইতিহাসে সবথেকে দ্রুততম ফুটবলার হয়ে গেছেন, যে কিনা লিগে মাত্র উনিশ ম্যাচের মধ্যে পনেরোটি গোল ও পনেরোটি অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ MLS এর মাত্র উনিশ ম্যাচে তিরিশটি গোলে কন্ট্রিবিউশন করেছেন messi. এর আগে যে সবথেকে দ্রুততম এই রেকর্ডটি গড়েছিলেন তার থেকে দশ ম্যাচ কম খেলেই messi এই রেকর্ডটি নিজের নামে করেছেন। এছাড়া এই সিজনে MLS এর তেরো ম্যাচে চোদ্দোটি গোল ও নটি অ্যাসিস্ট করেছেন messi. অর্থাৎ MLS এর তেরো ম্যাচে মায়ামির হয়ে সরাসরি তেইশ গোলে অবদান আছে লিওর, যার দ্বারা নিজের কামব্যাকের দিনটা আরও একবার ভক্তদের কাছে স্মরণীয় করে রাখলেন messi. এছাড়া মায়ামির ইতিহাসে সর্বোচ্চ গোলস্কোরার গনজালো হিগুয়াইন থেকে আর মাত্র দু গোল পিছিয়ে আছে লিওনেল messi. উনত্রিশটি গোল নিয়ে যেখানে গনজালো হিগুয়াইন এবং লিওনার্দো কাম্পানা ইন্টার মায়ামির ইতিহাসে সর্বোচ্চ গোলস্কোরারের তালিকায় সবার উপরে আছেন, সেখানে লিওনেল messi সাতাশ গোল নিয়ে তাদের পিছনেই আছেন এবং খুব দ্রুতই তাদেরকে পেছনে ফেলে এই রেকর্ডটিও নিজের নামে করে নেবেন messi, যার দ্বারা তিনি বার্সেলোনার পর দ্বিতীয় কোনো ক্লাবের সর্বোচ্চ গোলস্কোরারও হয়ে যাবেন।